এই আন্দোলন করতেছি এবং এই আন্দোলন শুধুমাত্র আমরা তিতুমীরের শিক্ষার্থী হিসেবে না, আমরা সাধারণ নাগরিক হিসেবে বলতে চাই রাষ্ট্রের দায়িত্বশীল ব্যক্তিবর্গের কাছে যে আমরা আপনাদের কাছে বারংবার গিয়েছি এবং বারংবার আপনাদের কাছে আমরা আমাদের তথ্যগুলো হস্তান্তর করেছি, আমরা স্মারকলিপি দিয়েছি এবং যে উপায়ে দেওয়া দরকার, যে উপায়ে রাষ্ট্রের কাছে পৌঁছানো দরকার, সেই উপায়ে আমরা আমাদের দাবিগুলো আপনাদের কাছে পৌঁছে দিয়েছি। এবং আমরা আমাদের গণস্বাক্ষর সহ প্রায় 94 পেজের একটি ফাইল আপনাদেরকে হস্তান্তর করেছি আমাদের যৌক্তিকতা বোঝানোর জন্য। কিন্তু সেই জায়গা থেকে আপনারা যখন বুঝতে চান না, আপনারা যখন আলোচনায় বসতে চান না, তখন আসলে শিক্ষার্থীরা রাস্তায় নামতে বাধ্য হয়। এবং সেই জায়গা থেকে আমরা বলতে চাই, আমাদের ভাষা স্পষ্ট, আমরা জনদুর্ভোগ সৃষ্টি করতে চাই না। কিন্তু সেই জায়গা থেকে যখন আপনারা আমাদের দাবিগুলো শুনতে চান না, আমাদের সঙ্গে বসতে চান না, আমাদের সঙ্গে কথা বলতে চান না, আমাদের দাবিগুলো পর্যালোচনা করতে চান না, সেই জায়গা থেকে যখন শিক্ষার্থীরা রাস্তায় নেমে আসে, সেই দায়ভার শিক্ষার্থীদের নয়, বরং রাষ্ট্রের সেই সকল দায়িত্বশীল ব্যক্তিবর্গের, যারা এই শিক্ষা মন্ত্রণালয় বা শিক্ষা সংশ্লিষ্ট ব্যক্তিবর্গ রয়েছেন, তাদের দায়ভার। কারণ আপনাদের কারণেই শিক্ষার্থীরা আজকে রাস্তায় নামতে বাধ্য হয়েছে। শিক্ষার্থীদের কাজ ক্লাসরুমে, তারা ক্লাসরুমে ক্লাস করবে, তারা ক্লাসে থাকবে, কিন্তু তারা যখন নৈতিক দাবি জানায়, যৌক্তিক দাবি জানায়, তখন আপনারা তাদের দাবির বিষয়ে ভ্রুক্ষেপ করেন না। এবং যেহেতু এটা করেন না আপনারা, তখন শিক্ষার্থীরা আসলেই রাস্তায় নামতে বাধ্য হয়। আপনারা যদি শিক্ষার্থীদের দাবি বুঝতে না চান, তাদের দাবি শুনতে না চান, তাহলে দাবি শুনবে কে? কোন ব্যক্তিবর্গ শুনবে? আপনাদেরকে এখানে বসানো হয়েছে রাষ্ট্রের দায়িত্বশীল নাগরিক হিসেবে, আপনারা এখানে বসেছেন শিক্ষার্থীদের কথা শোনার জন্য, তাদের বিষয়ে পর্যালোচনা করার জন্য এবং তাদের বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার জন্য। এবং আমরা আপনাদের কাছে যখন বারংবার গিয়েছি, যোগাযোগ করার চেষ্টা করেছি, তখন আপনারা ইতিবাচক সাড়া দেননি। সেই জায়গা থেকে আমরা আপনাদের কাছে 3 দফা দাবি পেশ করেছিলাম। আপনারা 3 দফা দাবি বিষয়ে আমাদেরকে নির্দিষ্ট সময়ের ভিতরে কোনো ব্যাখ্যা বা বিশ্লেষণ বা সদুত্তর দেন নাই। এবং সেই জায়গা থেকে আমরা আমাদের পরবর্তী কর্মসূচি থেকে ধাবিত হতে বাধ্য হচ্ছি এবং আমাদের পূর্ববর্তীতে ঘোষণাকৃত কর্মসূচি বারাসাত ব্যারিকেড টু মহাখালী কর্মসূচির অংশ হিসাবে আমরা আগামী 18ই নভেম্বর বেলা 11টা থেকে বেলা 4টা পর্যন্ত বারাসাত ব্যারিকেড টু মহাখালী কর্মসূচি পালন করব। সেই কর্মসূচির আওতায় রেল এবং সড়ক যোগাযোগ থাকবে, অর্থাৎ বারাসাত ব্যারিকেডে রেল এবং সড়ক যোগাযোগ ব্যারিকেড হবে। এবং সেই সাথে শিক্ষার্থীদের 3 দফা দাবি পর্যালোচনা করার জন্য আমরা রাষ্ট্রের কাছে আবার পুনরায় আহ্বান জানাচ্ছি। আমাদের 3 দফা দাবিটি হচ্ছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত বাতিল করে 7 কলেজ থেকে তিতুমীর কলেজকে সম্পূর্ণ পৃথক করতে হবে। তিতুমীর কলেজকে বিশ্ববিদ্যালয়ে রূপান্তরের লক্ষ্যে স্বতন্ত্র কমিশন গঠন করতে হবে। তিতুমীর কলেজকে একটি স্বতন্ত্র বিশ্ববিদ্যালয় বাস্তবায়নের জন্য রূপরেখা প্রণয়ন করতে হবে।